সেলাই মার্জিন সহ আমরা এই যে গোল করে আমরা এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এই যে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। নেওয়ার পরে আমরা এই যে গোল আপনার প্রথম কাটুরিটা আমরা এভাবে কেটে নিব। এই আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজ খুব সহজ নিয়মে আপনি ফর্মা ছাড়া সরাসরি কাপড়ে, আমরা যারা কাটিং শিখতে চাই তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ফর্মা ছাড়াই সরাসরি কাপড়ে আমরা কাটিংটি শেখাটা কিন্তু আমাদের জরুরি। আমরা কিন্তু সরাসরি কাপড়ে ইন্ডিয়ান কাট ব্লাউজ সহজ নিয়মে সহজভাবে কাটিং শিখতে চান তারা আমার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনি সরাসরি কাপড়ে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ এই একই সূত্রে আপনি অন্য অন্য মাপের বিভিন্ন মাপের ব্লাউজ কিন্তু এই সূত্র দিয়ে আপনি সহজ নিয়মে সহজভাবে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজটি আমরা কাটিংটি দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এখানে যে ব্লাউজটি নেওয়া হয়েছে, ব্লাউজটি আপনার কতটুকু লম্বা হবে এবং কত ইঞ্চি বডি হইলে অন্য অন্য মাপের যে সূত্রগুলো আমি সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে একটি ব্লাউজের জন্য কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা যে ব্লাউজটি স্ট্যান্ডার্ড যে মাপ আমরা 15 ইঞ্চি লম্বা রাখবো, 14 থেকে 15 ইঞ্চি লম্বা রাখলে আমরা শর্ট হাতা হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মাত্র এক গজ কাপড় হলে হয়ে যাবে। যে কাপড়টা নেওয়া হয়েছে মাত্র এক গজ, এক গজ কাপড় দিয়ে আমরা 15 ইঞ্চি লম্বা দিয়ে হাতা শর্ট হাতা দিয়ে ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজটি কাটিং করে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে ব্লাউজের পিছনের যে পার্টটি আমরা কাটিং করে নিব এবং কাঠুরের যে মাপের যে হিসাবগুলি আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিব, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। তো সর্বপ্রথম এখানে একটি মার্জিন টেনে নিব, সেলাইয়ের পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় আমরা অবশিষ্ট নিচে আয় রাখবো। রাখার পরে আমরা এখান থেকে 14 ইঞ্চি আমরা লম্বার মাপটি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে একইভাবে মার্জিনটি এভাবে টেনে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা শোল্ডারের জন্য মার্জিন রাখবো কাঁধের কাছে। এখন আসেন যে আমাদের 36 সাইজের ব্লাউজের জন্য আমরা শোল্ডার কতটুকু নিব। অবশ্যই সামনে পিছনে যদি সমান গলা হয় সেক্ষেত্রে আপনার শোল্ডারটি কিন্তু খুব হিসাব করে নেওয়া লাগবে। আপনার শোল্ডার যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাঁধ নেমে যাবে, গলাটি ছড়ানো সামনে পিছনে সমান গলা হলে সেক্ষেত্রে কিন্তু কাঁধ নেমে যাবে। কারণ শোল্ডারের মাপটি আপনার একইভাবে বোঝা লাগবে যে সামনে পিছনে সমান গলা হলে একটি 36 সাইজের ব্লাউজের জন্য কতটুকু পরিমাণ আপনি শোল্ডার রাখবেন। তা আমরা শোল্ডার দিব মাত্র 12 ইঞ্চি। দেখেন সিঙ্গেলে 6 ইঞ্চি নিয়ে নেব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। এবং 36 সাইজের ব্লাউজের জন্য আমরা আড়মোলে আপডাউনটি দিব 6 ইঞ্চি। দেওয়ার পরে এখানে আমরা স্কেল দিয়ে আমরা মার্জিন টেনে নিব।
একইভাবে আমরা এইখানে মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পর আমরা গলার ছড়ানোটা দিব হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি হইলে আপনার এখানে 2.75 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে এখানে 2.75 ইঞ্চি নিব। নেওয়ার পরে আমরা এভাবে গলার মার্জিনটি টেনে নেব। নেওয়ার পর গলার ডিপ হবে আমাদের পিছনে এবং সামনে গলার ডিপ হবে 6.5 করে। তারপর 6.5 এখানে নিয়ে নিব, এখান থেকে আপনার 6.25 ইঞ্চি। নেওয়ার পর একইভাবে আমরা এই যে মার্জিনটি টেনে নেব। নেওয়ার পরে আমাদের এটা গলা হবে গোল গলা, সেক্ষেত্রে আমরা গোল গলার জন্য এভাবে চক দিয়ে মার্ক করে নেব, সুন্দর করে চক দিয়ে মার্ক করে নেব। নেওয়ার পরে আমাদের এখান থেকে আপনার একটি 36 সাইজের ব্লাউজের জন্য আমাদের টেকিনে যে স্পেসটি নামবে হচ্ছে কাঁধ থেকে আপনি সেলাই মার্জিন বাদ দিয়ে কাঁধ থেকে আপনি 9 ইঞ্চি পরিমাণ আমরা এখান থেকে নামিয়ে নেব এবং সাইড থেকে নিব হচ্ছে আমরা 4.25 ইঞ্চি, এখানেও রাখবো 4.25 ইঞ্চি। রাখার পরে আমরা এখানে মার্জিন টেনে নেব। এই এখন আমাদের বডি হবে 36, সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে 4 ভাগে ভাগ করে নেব মাপটি। তাহলে এখানে আসবে হচ্ছে 9 ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমরা সাইডে আয় রাখবো। এবং কোমরের মাপ হবে 36 সাইজ ব্লাউজের জন্য, যেটা আপনাদেরকে বোঝানোর জন্য যে স্ট্যান্ডার্ড যে মাপটি সেটা হচ্ছে 30 ইঞ্চি। বডি 36 হলে কোমর 30 ইঞ্চি, সেক্ষেত্রে আমরা 4 ভাগে ভাগ করি 7.5 হবে। এখানে যে পিছনে যে ট্যাকিনের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় অবশিষ্ট রাখবো। রাখার পরে আমরা এই যে সেমভাবে আমরা মার্জিনগুলো এভাবে টেনে নেব। নেওয়ার পরে আমরা কিন্তু যেটা একটু লক্ষ্য করুন যে আমরা কাঁধ থেকে যে এই যে শোল্ডারের এই যে আপনার আড়মোলের যে শেষ অংশ, এইখান থেকে কিন্তু আমরা হালকা এভাবে এই যে এইভাবে হালকা একটু ঢালু দেব। দেখেন এভাবে ঢালু দেব, তাহলে কি হবে আপনার গলাটি সুন্দরভাবে বসবে কাঁধের সঙ্গে। আর এই ঢালুটি না দিলে এখানে কিন্তু আড়মোলের এখানে কিন্তু উঁচা হয়ে থাকবে, আপনার ব্লাউজটি সেটিং হবে না সুন্দর। এবং আড়মোলের জন্য আমরা এখানে একটি মার্জিন করে নিলাম এবং এইখান থেকে আপনার 1.25 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করলাম। করার পরে এটা মিডলে একটি মার্জিন করব। আমাদের আড়মোলের যে রাউন্ডটি দেওয়ার জন্য সহজ হবে, এই মার্জিনটা সহজ হওয়ার জন্য কিন্তু এই মার্জিনটা আমি এখানে দিয়ে নিলাম। এখানে 1.25 ইঞ্চি দূরত্ব দেওয়ার পর আপনি হাত ঘুরিয়ে সুন্দর করে আপনি এভাবে এই যে চক দিয়ে মার্ক করে নেবেন, ঠিক আছে। এই যে তো আমাদের একটি 36 সাইজ ব্লাউজের জন্য আমাদের বগলের যে আড়মোলের মাপটি থাকবে হচ্ছে আপনার 15 থেকে 16 ইঞ্চি। অবশ্য ব্লাউজ কিন্তু আপনার এই আড়মোল যদি সুন্দর সেটিং না হয় সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটি ফিটিং সুন্দর হবে না। এই কারণে আমরা এই বগলের মাপটি কিন্তু আমরা খুব কাটিংয়ের সময় হিসাব করে কাটবো যে আমাদের 15 থেকে 16 ইঞ্চি স্ট্যান্ডার্ড মাপ। তো এখন আমাদের পিছনে যে প্যাটার্ন মাপের সূত্রগুলি কিন্তু বুঝিয়ে দিলাম। এখন আমরা কাটিংটি করব। সর্বপ্রথম আমরা নিচ থেকে এভাবে কাটিং করে নেব।
নিয়ে এখান থেকে হালকা এভাবে আমরা ঢালু দিব, দিয়ে আলমোলটি আমরা সুন্দর করে এভাবে আমরা কাটিং করে নিব। তো আমাদের মোটামুটি পিছনে পার্টটি কাটিং হয়ে গেছে। আমরা এটা বসিয়ে আপনাদের ফর্মা ছাড়া একটি ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজ আপনি সহজ নিয়মে কিভাবে কাটিং শিখবেন, আমি কাঠুরের মাপগুলি কিন্তু আপনার জানিয়ে দিব যে একটা 36 সাইজের জন্য কতটুকু পরিমাণ কাঠুরি মাপগুলি আমরা নিব। এই কাঠুরি মাপগুলি আপনি যদি একটু লক্ষ্য করেন, একেবারে সহজ নিয়মে আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনার ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজ কাটিংয়ের জন্য আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। তা আমরা এই যে পিছনে যে ব্যাকপার্ট আছে, এই ব্যাকপার্টটি এটার উপরে বসিয়ে নিব, ঠিক আছে? এই যে এভাবে মিল করে বসিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড়, এই যে দেখেন নিচে মার্জিনের জন্য আমরা 2 ইঞ্চি কাপড় রাখবো, এইখানেও 2 ইঞ্চি কাপড় রাখবো, ঠিক আছে? রাখার পরে আমরা এভাবে মার্জিন করে নেব। ছাইটি আমরা এই যে 1 স্কেল পরিমাণ কাপড় অবশিষ্ট রাখবো, মানে পিছনে পার্ট থেকে আমরা নিচে কি করলাম 2 ইঞ্চি কাপড় বেশি রাখলাম, ছাইটি 1 স্কেল মানে 1 ইঞ্চি পরিমাণ। এবং আমরা এখানে বোতাম প্লেট বা হুক প্লেটের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় সাইডে রাখবো। আমরা এখন এভাবে কেটে নেব। নেওয়ার পরে আমরা ছাইটি এভাবে কেটে নেব। এখন আমরা গলাটি এভাবে সেমভাবে, যেহেতু সামনে পিছনে সমান গলা হবে, গলাটি সেমভাবে কাটিং করে নিব একইভাবে। নেওয়ার পরে আমরা আড়মোলটি এভাবে এটা সেমভাবে আমরা কাটিংটি করে নিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে কাটুরির মাপের হিসাবগুলি আমি সহজভাবে কিন্তু বুঝিয়ে দেব। এখন আমরা পিছনে পার্টটি এভাবে সরিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আমরা যেটা করব, আমরা যেহেতু সরাসরি ডাইরেক্ট কাপড়ের উপরে কাটিং করে আপনাদেরকে বোঝাবো, আমরা আপনাদেরকে এই যে গলার যে মাপটি আছে, এই গলা থেকে আপনার যদি সামনে গলা 6 হয়, এখানে 1 ইঞ্চি বেশি করে আপনি আরো গলার ডিপটি কাটিং করে নেবেন। যেমনভাবে আমি এই যে কাটিং করে নিলাম, 1 ইঞ্চি বেশি করে, এই যে দেখেন 1 ইঞ্চি বেশি পরিমাণ এভাবে কাটিংটি করে নেবেন। এই যে 1 ইঞ্চি পরিমাণ আমি কাটিংটি করে নিলাম, ঠিক আছে? মানে পিসি ফ্যান অফ করে দাও। দেখেন আমরা এখন তাল পাটের পরিমাণটি সেম একইভাবে এতটুকু পরিমাণ আমরা তাল পাট কাটিং করে নেব।
এই যে দেখেন, এই যে হাফ ইঞ্চি পরিমাণ তালপাট কেটে নিলাম। নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম আমাদের এরকম 36 সাইজ ব্লাউজের জন্য এবং মাপ যদি আপনার আমাদের যে ব্লাউজের যে লম্বার মাপটি ছিল হচ্ছে 14 ইঞ্চি, এবং 14 ইঞ্চির জন্য আমরা ভি কতটুকু নিব দেখেন, এই যে এরকম 14 ইঞ্চি ব্লাউজ হইলে ভিটি নিব, এই দেখেন এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ, এই যে মানে এই আমার যে হুক প্লেটের সাইডের অংশটি থাকবে 5 ইঞ্চি পরিমাণ এবং এই সাইডে থাকবে হচ্ছে আপনার 3 ইঞ্চি। তাহলে এখানে 5 ইঞ্চি, এখানে 3 ইঞ্চি, 2 ইঞ্চি ব্যবধান থাকবে। থাকার পরে আমরা এই যে শেপ কাটটি আছে, এরকম রাউন্ড শেপ কাট নিয়ে আপনি এই যে এইভাবে রাউন্ড করে নেবেন। নিয়ে আমরা যে ভির যে অংশটি আছে আমরা আগে কেটে এটা আলাদা করে নিলাম। এই যে নেওয়ার পরে এখন আমাদের যে কাটুরির যে মাপগুলি, এই মাপটি আমরা দেখেন এই যে কাত থেকে সেলাই মার্জিনটি আপনি মাইনাস করে নেবেন। সেলাই মার্জিনটি মাইনাস করে এখান থেকে আপনি 4.5 ইঞ্চি, এই যে এখান থেকে সেলাই মার্জিনটি মাইনাস করার পরে এখান থেকে 4.5 ইঞ্চি পরিমাণ নেবেন। নেওয়ার পরে এইখান থেকে যে কাটুরির যে মাপের যে স্পেসটি আছে এইটা নেবেন হচ্ছে দেখেন এখানে সেলাই আপনি হাফ ইঞ্চি পরিমাণ মাইনাস করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে নেবেন হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আইন রাখবো আমরা। তাহলে এখানে সেলাই মার্জিন, আপনার ভিডিওটি যদি একটু লম্বা হয় আপনি কিন্তু সরাসরি কিন্তু ফর্মা ছাড়া আপনি কাপড়ে কাটিংটি শেখানোর জন্য আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন। এখান থেকে হাফ ইঞ্চি আপনি সেলাইয়ের জন্য হুক প্লেটের জন্য মাইনাস করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমরা 6 ইঞ্চি নিব এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখার পরে আমরা দেখেন এই যে কর্নার থেকে এই কর্নার, এই যে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা 7.5 ইঞ্চি নেব। এই যে এইখানে দেখেন 7.5 ইঞ্চি নেওয়ার পরে এই যে এখানে 7.5 ইঞ্চি নিলাম। তা আমরা আপনার 36 সাইজ এবং 38 সাইজ ব্লাউজের জন্য এই মাপটি আপনি দিয়ে এভাবে যদি কাটিং করেন আপনার ব্লাউজটি খুব সুন্দর ফিটিং হবে। সেলাই মার্জিন মাইনাস করে এখানে 4.5 ইঞ্চি নিলাম এবং এই কর্নার থেকে এই কর্নারের মাপটি নিলাম হচ্ছে আপনার 7.5 ইঞ্চি। নেওয়ার পরে আমরা এই দেখেন এই যে এখান থেকে সেলাই মার্জিন সহ আমরা এই যে গোল করে আমরা এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এই যে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। নেওয়ার পরে আমরা এই যে গোল আপনার প্রথম কাটুরিটা আমরা এভাবে কেটে নিব। এই যে প্রথম কাটুরিটা কেটে নিলাম। নেওয়ার পরে এখন সেকেন্ড যে কাটুরিটা আমরা এখান থেকে আমরা এটা কতটুকু আপ ডাউন দিব, আমরা একটি 36 সাইজ ব্লাউজের জন্য এইখান থেকে আমরা 6 ইঞ্চি আমরা নিচে আপ ডাউন দিব, ঠিক আছে। আমাদের এই যে উপরে যে কাটুরির যে মাপ থেকে এই মাপ থেকে এই মাপটি 6 ইঞ্চি পরিমাণ আপ ডাউন দিব এবং এইখানে রাখবো হচ্ছে আপনার 3 ইঞ্চি, এখানে রাখবো 3 ইঞ্চি এবং এইখানে 6 ইঞ্চি রাখার পরে এইখানে আমরা রাউন্ড মিলিয়ে আমরা 7 ইঞ্চি, এই রাউন্ডটি আমরা রাখবো 7 ইঞ্চি, ঠিক আছে? এই যে এইভাবে আপনি এখন রাউন্ডটি করে নেবেন। এই যে রাউন্ডটি করার পরে আপনি এইভাবে কাটিংটি করে নেবেন। তা আমরা 36 সাইজের ব্লাউজের জন্য আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই যে এই কাটুরির থেকে যে মাপটি নিয়েছিলাম এখান থেকে 4.5 ইঞ্চি পরিমাণ, এবং এই কর্নার থেকে নেওয়া হয়েছিল 7.5, এবং এই কাটুরির যে মাপ, এটা সেকেন্ড কাটুরির যে মাপটি, এটা কিন্তু আমরা এখানে নেওয়া হয়েছে সেলাই মার্জিন সহ 3 ইঞ্চি, এখানে সেলাই মার্জিন সহ 6 ইঞ্চি আছে, এবং এই রাউন্ডটি আপনার সেলাই মার্জিন সহ 7 ইঞ্চি। আপনি মাপটা একটু খেয়াল রাখেন, তাহলে কিন্তু আপনি ফর্মা ছাড়াই কিন্তু সরাসরি কাপড়ে একটি ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজ আজকে থেকে কাটিং আপনি নিজে কোনো ফর্মা কাটার কোনো প্রয়োজন নাই, আপনি সরাসরি কিন্তু এভাবে কাপড়ের উপরে কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমাদের প্রথম যে কাটুরি পার্টটি আমরা এখান থেকে বডি থেকে কাটার পরে আমরা সেকেন্ড কাটুরির মাপটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আসেন আমাদের এই যে নিচের যে অংশটি বাইর হয়েছে এটা দিয়ে কিন্তু আমরা নিচের কাটুরিটা কতটুকু পরিমাণ কাটবো এটা কিন্তু বুঝিয়ে দেব। তো এখন আমরা এই যে দেখেন এই যে কাপড়টি আছে এখানে আমরা টেকিনের জন্য, এখানে ছোট্ট একটি টেকিন হবে, টেকিনের জন্য এরকম হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নেবেন, ঠিক আছে? এই যে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই যে কাটুরিটা আছে এটা এভাবে মিডল করে নেবেন। নেওয়ার পরে এখানে আমরা পয়েন্ট করে নেব। নেওয়ার পরে এই যে টেকিনটি আছে ভাঁজ দেওয়া, এই টেকিনের মিডলে রাখবো এই পয়েন্টটি। রাখার পরে আমরা নিচের অংশটি এইভাবে আমরা কাটিং করে নেব, ঠিক আছে?
যারটা যে ভালো না এটা বুঝি
নিচের অংশটি নেওয়ার পরে আমরা সাইডটি এভাবে সমান করে নিব, একইভাবে সাইডটি সমান করে নেব।
না।
নেওয়ার পরে এখন আসেন এই মাপের পরিমাণটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা নিচ থেকে এখান থেকে এখানে যে কাটুরিটি মাপটা আছে এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আয় রাখবো, এবং এই যে মাপটি আছে এখানে যে মাপটি আছে আপনার 2 ইঞ্চি, এই যে কাঠুরির যে অংশটি আছে 2 ইঞ্চি, এটার আমরা ডাবল করে নিব। তো এটা ডাবল করলে এখানে 2 ইঞ্চি আছে, আমরা এখানে 4 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? এই যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি নেওয়ার পরে এইখান থেকে আমরা সেলাই মার্জিন রাখবো 1 ইঞ্চি পরিমাণ। তাহলে আপনি সহজে একটু বোঝেন যে আমরা এই যে কাটুরিটি নিলাম এটা এখানে মিডল করে বসানোর পরে আমরা এখান থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় এক্সট্রা রাখলাম, এবং এই কাটুরির যে এখানে যে মাপের পরিমাণটি আছে এইটা সেম ভাবে ডাবল করে আমরা এই মাপটি এখানে নিয়ে নিলাম। একইভাবে এখানে 1 ইঞ্চি মার্জিন রাখলাম, রাখার পরে আমরা এইভাবে আমরা এই যে কাটিংটি করে ফেললাম, ঠিক আছে? এই যে তাহলে আমাদের এই কাটুরিটার আর কোনো প্রয়োজন নাই। এইটার মাপের সূত্রটি কিন্তু আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আপনারা এই মাপটি একটু খেয়াল রাখবেন অবশ্যই। তাহলে আমাদের নিচের কাটুরির পার্টটিও কিন্তু কাটিং করা হয়ে গেল। এখন আমরা যেটা করব, এই যে পিছনের যে পার্টটি আছে এই পার্টের সঙ্গে আমরা এই কাটুরিগুলো এখন মিলাবো। দেখেন এই যে মিল করবো এভাবে, এভাবে কাপ থেকে মিল করবেন, সাইডে এভাবে মিল করবেন, করার পরে আমাদের যে এই যে সেকেন্ড কাটুরি যেটা আছে এটা কিন্তু এখানে আমরা এভাবে বসিয়ে দিব। একটা পর একটার উপরে একটা মেলানোর সময় অবশ্যই একটার উপরে একটা আপনি 0.75 ইঞ্চি পরিমাণ কাপড়টি উঠিয়ে দেবেন, তা না হলে কিন্তু সেলাই মার্জিনের সঙ্গে মিলবে না। আর গলা যে আমি 1 ইঞ্চি বড় কাটিং করছিলাম এটা কি কারণে, এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যখন এখানে যে কাটুরিটা সরাসরি আপনার কাপড়ের পরে কাটিং করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের এইখানে যে মার্জিনটি কিন্তু আমরা গলার 1 ইঞ্চি বেশি কেটে কিন্তু আমরা মার্জিনটি একবার নিয়ে নিয়েছিলাম, যার কারণে এই যে সেলাই করার পরে কিন্তু আমাদের সামনের গলাটি কিন্তু 6.5 হয়ে যাবে। তাহলে আমরা গলা 6.5 থাকার পরে আমরা কাটছিলাম কতটুকু, 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি কেটে নিব, তা না হলে কিন্তু মিলবে না। এখন আসেন এই যে সেকেন্ড কাটুরি আমরা বসিয়ে নিলাম। এখন যে আমাদের যে নিচে যে কাটুরিটা আছে এই কাটুরিটা এই যে এই পার্টটি এরকম একটা পর একটা কিন্তু আপনি এভাবে উঠিয়ে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি। এই যে নেওয়ার পরে এখানে আমরা একটা পর একটা উঠিয়ে নেব, নিয়ে আমরা এই কাপড়টি আমরা এইভাবে বাড়তি কাপড়টি এভাবে কেটে নেব। এই যে এভাবে বাড়তি কাপড়টি কেটে নেব। নেওয়ার পরে এখন আমরা এই যে ভিড় যে কাটুরিটা আছে এটাও কিন্তু এটার উপরে এভাবে এই যে বসিয়ে নেব। দেখছেন এই যে 1 ইঞ্চি উপরে কিন্তু বসিয়ে নেবেন এরকম। যেভাবে আমি আপনাদেরকে এই কাটুরিটা মানে সেটিং করে দেখানো হচ্ছে সেম এভাবে আপনি কাটুরিটা বসিয়ে নেবেন। নেওয়ার পরে এখন আমাদের ব্লাউজের যে মাপটি ছিল, কোমরে মাপ ছিল এই যে 15.5 ইঞ্চি, আমরা এখানে 15.5 নিয়ে নিব। এই যে 15.5 ইঞ্চি ছিল এবং সেলাই মার্জিন এখানে আমরা 1 ইঞ্চি আরো বেশি রাখবো। এবং রাখার পরে এই যে বোর্ডের এইখান থেকে দেখেন, এইখান থেকে আপনি এইভাবে স্কেলতে দাগ দিয়ে নেবেন, মার্জিনটি টেনে নেবেন। টেনে নেওয়ার পরে এই যে এইভাবে আমরা বাড়তি কাপড়টা অবশিষ্ট কাপড়টা আমরা কেটে দিব। পিছনে পার্ট একটু মানে বাড়তি আছে এই কারণে আমাদের এখানে পিছনে যখন টেকিন দেওয়া হবে তখন কিন্তু মিল হয়ে যাবে। দেখেন টেকিন দেওয়ার পরে মিল হয়ে যাবে। তা আপনি সহজে কিন্তু বুঝতে পারলেন। আপনারা একটি 36 সাইজের ব্লাউজের জন্য আপনাদের কাটুরি মাপের পরিমাণগুলি কিন্তু সুন্দরভাবে সহজ সূত্রে বুঝিয়ে দিলাম। তো এইভাবে যদি একটি ব্লাউজ আপনি কাটিং করেন ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসবে না এবং ব্লাউজটি খুব সুন্দর সেটিং হবে ইনশাল্লাহ। ব্লাউজটি কিন্তু আপনার মনের মতো করে কিন্তু সেটিং করতে পারবেন। তো আমি কিন্তু যে মাপটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, এই মাপটি কিন্তু আমি যে মাপটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম একবার সহজ সূত্রে। তাহলে আজকের পর থেকে আপনি ডাইরেক্ট কাপড়ে কিন্তু এভাবে আপনি কাটিং করতে পারবেন, আলাদা করে কোনো ফর্মা কাটার কোনো প্রয়োজন নেই। অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখন আমরা যেটা করব, আমরা হাতাটি কাটিং করে আপনাদেরকে দেখাবো, শর্ট হাতা। তা আমরা কাপড়টি এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এখানে একটি মার্জিন করে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন করব এবং হাতার লম্বাটি হবে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে একইভাবে মার্জিন করব, নিচে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং 36 সাইজ ব্লাউজের জন্য এখানে আড়মোলের যে আপডাউনটি দিব হচ্ছে 3 ইঞ্চি। দেখেন এখান থেকে আড়মোলের আপডাউন দিব হচ্ছে 3 ইঞ্চি।
দেওয়ার পরে আমাদের বগলের যে মাপটি 36 সাইজের জন্য কতটুকু আছে, আমি কিন্তু আপনাদেরকে বলা হয়েছিল যে 36 সাইজের একটু ব্লাউজের জন্য আপনাদের যে আড়মলের যে মাপটি আপনার 15 থেকে 16 ইঞ্চি থাকবে। তা আমরা এইভাবে মাপটি একটু রাউন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে কিন্তু টোটাল 15 ইঞ্চি। তা এখানে 7.5 আছে সিঙ্গেলে, আমরা এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা 7.5 ইঞ্চি নিয়ে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং হাতার ঘেরটি হবে হচ্ছে আপনার 10 ইঞ্চি। তারপর সিঙ্গেলে 5 নিব, সেলাই মার্জিন রাখবো 1 ইঞ্চি পরিমাণ। এই যে এভাবে আমরা স্কেল দিয়ে আমরা মার্জিন পাশাপাশি দুইটা মার্জিন এভাবে দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা আড়মলের সহজভাবে রাউন্ডটি দেওয়ার জন্য এখান থেকে 2 ইঞ্চি দূরত্ব একটু মার্জিন করব। করার পরে এখান থেকে সোজা যেয়ে আমরা দেখেন এইভাবে হাত ঘুরিয়ে বগলটি এভাবে আমরা কেটে নেব। আপনি এই আড়মোলটি যদি আপনি সঠিক নিয়মে যদি না কাটেন তাহলে কিন্তু আপনার আড়মোল এখানে সেটিং সুন্দর হবে না এবং কাপড় আপনার ভাঁজ হয়ে থাকবে। এই কারণে আপনার কিন্তু হাতার আড়মোল এবং বডির পাটের আড়মোলগুলি আপনার খুব খেয়াল করে কাটিং করা লাগবে। এখানে একটু হালকা আমি রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে আমরা হাতার মুখের কাপড়টি এভাবে কেটে নিব। একইভাবে সাইডি কাপড়টি আমরা কেটে নিলাম। এখন আসেন আপনাদের তালপাট, একটি ব্লাউজের তালপাটটি কিন্তু সামনে যে ডাউন পার্টটি কিন্তু কাটিং সেটা খুবই জরুরি। আমরা কতটুকু পরিমাণ, এই যে আমরা অনেকে কিন্তু এক চান্সে তালপাটটি কাটতে পারি না, তা তাদের জন্য সহজ একটি নিয়ম আমি শিখিয়ে দিই। আপনারা এই যে হাতাটি এইভাবে দেখেন, এখানে যে পয়েন্টটি আছে মিডলে এইরকম একটু আপ ডাউন করে নেবেন, এই যে এইভাবে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে নিয়ে এই রাউন্ডের সঙ্গে মিলিয়ে আপনি তালপাটটি এইভাবে কেটে নেবেন। তাহলে কিন্তু আপনার তালপাট যারা হচ্ছে আমরা এক চান্সে সরাসরি কাটতে পারি না তাদের জন্য কিন্তু সহজ নিয়ম আমি এভাবে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখলেন একটি ইন্ডিয়ান বোম্বে কাট ব্লাউজ আমি সহজভাবে সহজ সূত্রে আপনাদেরকে কাটিং করে বোঝালাম। তা ফুল ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।